আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু জাস্ট একটি আইডিয়া হবে আপনাদের, যখন বাড়ির ছাদ করবেন তখন কিন্তু এরকম একটা আইডিয়ার প্রয়োজন আছে। তো চলুন আমরা বিষয়গুলো জেনে নিই। আমাদের ছাদ যখন শাটারিং করা হয় তখন বিম ছাদ শাটারিং করা হোক কিংবা স্ল্যাব ছাদ শাটারিং করা হোক, একটা কিন্তু নির্দিষ্ট একটা লেভেলিং আছে। তো সেটা অনেকে দেয় ছাদ রড বাইন্ডিং এর পর কিংবা ছাদের সিট পালানোর পর কিন্তু সবাই দেয়। আমরা আজকে আপনাদের দেখাবো, যেমন এই ছাদটা আমাদের, এটা কিন্তু একটি বিম ছাদ। তো আমাদের বিম ছাদ কিন্তু সব জায়গায়, যেমন আপনার বেশিরভাগ বিম ছাদ কিন্তু আপনার লেভেলিং থাকে, স্ল্যাব ছাদ যেটা সেটা আপনার একটু লেভেলিং কম থাকে, যেহেতু আপনার প্রতিটি রানার থাকে বড় বড়, সেক্ষেত্রে কিন্তু আপনার লেভেলিংটা ঠিক থাকে না। তো এই কারণে হলো আমাদের যখন বিম ছাদের শাটারিং করা হয় তখন রুম বাই রুম আপনার কিন্তু লেভেলিংটা একটু ঠিক থাকে। তারপরও আপনারা সবাই যখন ছাদের যে শাটারিং কমপ্লিট করার পরে যখন ছানিটা বিছাইবেন, এই যে কাঠের যে ছানিটা আছে সেই ছানিটা যখন বিছাইবেন তখন আপনারা এই ছাদটাকে পুরো লেভেলিং করে নেবেন। তাহলে কিন্তু আপনাদের দেখা যাবে, যেমন আমি এখন এই যে একটা বাঁশের উপরে দাঁড়ায় রয়েছি, এই বাঁশটা যেন এখান দিয়ে উঠবে বা এখান দিয়ে নামবে সেটা কিন্তু আমি স্পষ্ট দেখতে পারতাছি। আর যখন ছাদে রড বাইন্ডিং করে ফেলাই তখন কিন্তু দেখা যায় না। যেমন আমি এখান দিয়ে উঠাইতে বললে ওখান দিয়ে উঠায় ফেলায়, বা এখান দিয়ে নামাইতে বললে ওখান দিয়ে নামায় ফেলায়। তো সেই কারণে হলো আপনাদের ছাদে যখন ছানিটা বিছানো হবে তখন আপনাদের ছাদের লেভেলিংটা কমপ্লিট করতে হবে। এই যে দেখেন আমাদের কিন্তু সুতা এখনো বাঁধা আছে। আজকে প্রচন্ড পরিমাণ তাপমাত্রার কারণে কিন্তু আপনাদের মাঝে আমরা ভিডিও সম্পূর্ণ করতে পারিনি, তাই আমরা লেভেলিংটা করে তারপর আপনাদের ভিডিওটা দেওয়ার চেষ্টা করলাম। এই যে দেখেন আমাদের এখানে কিন্তু যেই ছাদের লেভেলিংটা আছে সেই ছাদের লেভেলিংটা আমাদের সেম এই সুতার পরিমাণ হইতে হবে। এখানে আমাদের লেভেলিং এর দাগ দেওয়া আছে, এটা হলো আমাদের বিমের আর এটা হলো আমাদের ছাদের। তো সেক্ষেত্রে কিন্তু আমরা যখন একসাথে বিম বা ছাদ দোনোটাই কিন্তু একসাথে লেভেলিংটা করে ফেলাই। এই যে দেখেন এটা হলো আমাদের ছাদের আর এটা হলো আমাদের বিমের।
তো আমরা কিন্তু এই যে দেখেন আমাদের বিমটাও কিন্তু অ্যাকুরেট আছে, এই যে দেখেন, তারপর আমাদের ছাদটাও কিন্তু অ্যাকুরেট আছে। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু সেম আকারের এক সুতা দিয়ে কিন্তু আমরা ছাদ বিম দুটোটাই লেভেল করে নিই একসাথে। তো এটাই আপনাদের সঠিক নিয়ম। বা আপনারা যখন ছাদের রড বাইন্ডিং করে ফেলবেন তখনও কিন্তু আপনারা যেমন এখন কিন্তু আপনারা যেহেতু আপনারা লেভেলিংটা করে নিছেন, তো লেভেলিং করার পরে কিন্তু যথেষ্ট পরিমাণ লেভেল আছে। ছাদ কমপ্লিট করার পরে যদি আপনার বাঁশ কোনোটা নেমে যায় বা উঠে যায়, আপনারা কিন্তু তখন অল্প লেভেলিং করলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখন আমি দেখলাম আমার ছাদে অনেক সমস্যা আছে, তখন কিন্তু এই ছাদে যখন কাজ করবেন তখন কিন্তু আপনি লেভেলিংটা ভালো করে করতে পারবেন না। সেই কারণে হলো আমাদের লেভেলিংটা এই প্রথম যখন ছানিটা বিছানো হবে তখনই কিন্তু আপনাদের কমপ্লিট করার প্রয়োজন হবে। আর এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, একটা স্ল্যাবের জন্য লেভেলিংটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে অনেক কথাই বলছি, আজকে প্রচন্ড তাপমাত্রা, আপনাদের মাঝে আমরা কাজ করি বা ভিডিও বানাই সবকিছু করি। আপনারা যদি আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করেন তাহলে কিন্তু পরবর্তী ভিডিও বানানোর জন্য আমাদের আরো বেশি আগ্রহ থাকে। তো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই বাজায় দিবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।